আমি গরিব তাই সমালোচনার মাঝে অনেকেই বলেন পাগল আমি এই কাজে। ফেসবুক, ইউটিউব এগুলো আমার রাস্তা, স্বপ্ন পূরণের জন্য ভিন্ন পথে আসা। তোমরা যারা বোঝো না আমার লড়াই, তাদের বলি আমি থামবো না ভাই। আমি বিরাজ বাবু তঞ্চঙ্গা, এই স্বপ্ন আমার, একদিন দেখবে আমার কাছে সার্থক ফল। পাগল বলো তাতে কিছু যায় আসে না, আমার স্বপ্ন পূরণের পথে হারাবো না। প্রতিটা ধাপ, প্রতিটা সংগ্রাম আমার, একদিন দেখবে বিরাজ বাবু তঞ্চঙ্গা নামে পরিচয় হবে সবার। আমি পরিচয় হবে সবার, আমি পরিচয় হবে সবার। আমি গরিব কিন্তু স্বপ্ন দেখার অধিকার আমার, পরিবার, গ্রাম, ঐতিহ্যের প্রতি ভালোবাসা অপরিসীম। যারা আমাকে দেখে হাসে তারা বোঝে না বিরাজ বাবু তঞ্চঙ্গার পরিশ্রম একদিন হবে সবার, পরিশ্রম একদিন হবে সবার, পরিশ্রম একদিন হবে সবার। প্রযুক্তির যুগে অনলাইনের এই পথ তাই তো আমি বেছে নিয়েছি। ভবিষ্যতের দিগন্ত তাদের বলি, সমালোচনা তো সহজ কিন্তু আমার সংগ্রামটাই আসল মজা। পাগল বলো তাতে কিছু যায় আসে না, আমার স্বপ্ন পূরণের পথে হারাবো না। প্রতিটা ধাপ, প্রতিটা সংগ্রাম আমার, একদিন দেখবে বিরাজ বাবু তঞ্চঙ্গা নামে পরিচয় হবে সবার, পরিচয় হবে সবার। পাগল বলো তাতে কিছু যায় আসে না, আমার স্বপ্ন পূরণের পথে হারাবো না। প্রতিটা ধাপ, প্রতিটা সংগ্রাম আমার, একদিন দেখবে বিরাজ বাবু তঞ্চঙ্গা নামে পরিচয় হবে সবার, পরিচয় হবে সবার।
তোমাদের কটাক্ষ আমার পথের কাঁটা নয়, আমার লক্ষ্য স্থির, আমার মন কখনো ভোলে না। আমি জানি স্বপ্ন পূরণের জন্য ভিন্ন পথে চলতে হয়, যত সমালোচনা আসুক বিরাজ বাবু থামবে না। তুমি পাগল বলো, তোমার ইচ্ছা, কিন্তু আমি আমার পথে এগিয়ে চলছি। আমার স্বপ্ন পূরণ করব আমি একদিন, তখন তোমরা বুঝবে এই ছিল বিরাজ বাবুর স্বপ্ন। আমি পরিচয় হবে সবার, আমি পরিচয় হবে সবার, আমি পরিচয় হবে সবার। পরিচয় হবে সবার, পরিচয় বাবুর স্বপ্ন।